Hello aspirant, welcome to Gift of the Gab Edu. ICDS Supervisor Promotion গতকাল যে সুপ্রিম কোর্টে হিয়ারিং ছিল, সেখানেও কিন্তু বারংবার আমার কথাই প্রতিষ্ঠিত হয়ে এসেছে এবং ভবিষ্যতেও হবে, রিক্রুটমেন্ট হবে। আমি বারবার ডে ওয়ান থেকে বলে এসেছি যে তোমরা প্রিপারেশান নাও, রিক্রুটমেন্ট কিন্তু হবে। এবং গতকাল সুপ্রিম কোর্ট কিন্তু পুরোপুরি ডিসমিস করে দিয়েছে এবং ক্যালকাটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যেই রায় দিয়েছিল, অর্থাৎ পুরনো যে সেন্ট্রাল গভর্নমেন্টের রুলস ছিল সেই রুলস অনুযায়ী কিন্তু নিয়োগ করতে হবে। সুতরাং আপনাদের কিন্তু রিক্রুটমেন্ট নতুন পরীক্ষা কিন্তু প্রত্যেককেই দিতে হবে, আগে কিচ্ছুতে কিন্তু হাত ধরা হবে না। নতুন কিন্তু নিয়োগ আপনাদের কিন্তু নেবে এবং সেটা কিন্তু আপনারা অনেকেই হয়তো জানেন। সুতরাং যারা এই ভিডিওর অনেকেই আছে, আমি যখন বলতাম তখন অনেকে কমেন্ট, আপনি জানেন না কিছু, GiFt oF tHe Gab EDU Abhishek sir যখন কিছু বলছে নিশ্চয়ই না জেনে কিন্তু বলছে না। তাহলে দীর্ঘদিন ধরে আমরা প্রমোশনের জন্য ICDS সুপারভাইজারের জন্য এতগুলো মেয়ের এখান থেকে কিন্তু সিলেকশন হতো না। তাহলে হঠাৎ মিসগাইড করার ইচ্ছা থাকলে একদিন একদিন কাউকে মিসগাইড করা যায়, বারংবার কাউকে মিসগাইড কিন্তু করা যায় না। আমি মিসগাইড করে তো সিলেকশন আসেই না। সুতরাং আর আমি কেন বলছি আপনাদেরকে এটা বুঝতে হবে যে আমি কেন বলি, কেন এই জন্যই বলি যে ডেসক্রিপটিভ আপনাদের যে প্রিপারেশান সেটা একদিনে কিংবা দুদিনে বা 3 মাসে 4 মাসে হওয়ার নয়, সেটা একটা সময় দিতে হবে আপনাকে। আপনি অলরেডি ভুলে গেছেন। যারা 2019 সাল থেকে আমার কাছে ICDS Supervisor Promotion পড়েছিল, যারা এই কিছুদিন আগে প্রমোশনের চাকরিটা পেল 2019 সাল থেকে, তাহলে কত বছর তারা ধারাবাহিকভাবে কোভিড ছিল, কোভিডের সময় তখন তো সব কিছু অচল ছিল, তারাও তারা প্রিপারেশানটা কিন্তু করেছে। তখন তো লাইফেরই গ্যারান্টি ছিল না যে কি হবে কি হবে, তারা প্রিপারেশানটা কিন্তু করেছে। আমি এই জন্যই বারবার বলি যে আপনারা প্রিপারেশানটা নিন, কেন ডেসক্রিপটিভ প্রিপারেশান একদিনে হওয়ার নয়। আমি ম্যাজিক করে দিতে পারবো না, আপনি এখানে মুখস্থ করে চলে গেলাম ওইভাবে পরীক্ষা কিন্তু হবে না, আপনাকে দীর্ঘদিন ধরে ধরে লিখতে হবে। আমি এই জন্যই বারবার করে আপনাদের কিন্তু বলা, এছাড়া কোনো আমার উদ্দেশ্য নেই। শুধু তাহলে আমি কি শুধু ICDS পড়াচ্ছি? ICDS থেকে আমার SLST বেশি আছে, অন্য অন্য ব্যাচ বেশি রয়েছে।
যেহেতু ICDS দিয়ে আমি শুরু করেছিলাম, প্রমোশনে অনেকেই আমার কাছে স্যার রয়েছে, অনেক সাকসেস পেয়েছো, তারাও রেকমেন্ড করছে আমাকে, তোমরা বলো বলে তাই জন্য কিন্তু আমার করা, এমন না যে আমাকে ICDS নিয়ে আমি সংসার চালাচ্ছি। সুতরাং এই সমস্ত যারা কমেন্ট করছো তারা বিরত থাকো, তোমরা এই কমেন্ট না করে তোমরা প্রিপারেশান নাও, একটা ট্রান্সলেশন লেখো, সেটা কাজে দেবে। আর যারা প্রিপারেশান নিতে ইচ্ছুক, জেনুইন রয়েছে, তারা আমাদের অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করে আমাদের কিন্তু ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। কারণ এরপরে আরও সময়, যত দিন যাবে সময় কমতে থাকছে, তাই না? হাইকোর্টেও থেকেও আমি বলেছি, প্রথমে সিঙ্গেল বেঞ্চ, তারপরে ডিভিশন বেঞ্চ গেল, এবং গতকালই সুপ্রিম কোর্টে কিন্তু মামলা ডিসমিস হয়ে গেছে, সুপ্রিম কোর্ট ডিসমিস করে দিয়েছে। গতকালের কথা বলছি, 3রা নভেম্বরের কথা বলছি, ঠিক আছে? সুতরাং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে প্রত্যেকের সাথে, এবং প্রিপারেশান কিন্তু আবারও বলছি, তুমি কিন্তু কন্টিনিউ করো, পরীক্ষা হবেই। So thank you.